They are criminals. They made me suffer since birth. In simple words, they are child abusers. And
We are human being. আমরা আবেগ, অনুভূতি, বুদ্ধি, চিন্তা শক্তি দিয়ে সুগঠিত। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন মানুষই পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী? আমাদের হাসির আড়ালে লুকিয়ে থাকে বিকৃত মানসিকতা। যেখানে পবিত্র পুরাণে স্বয়ং সৃষ্টিকর্তা মানুষকে সৃষ্টির সেরা জীব বলে সম্মানিত করেছেন, সেখানে মানুষই কিনা কখনো অপরাধী, কখনো ভুক্তভোগী। প্রতিটি ক্রাইমের পেছনে একটি রিজন থাকে। ক্রিমিনাল যখন খুন করে, ধর্ষণ করে, ট্রিগার চাপে, তখন তার মাথায় কি চলে? অপরাধী অপরাধ করার আগে পরে তার মনস্তত্ত্ব কি বলে? প্রতিদিনের এত এত অপরাধের পেছনে রহস্য কি? এই সকল প্রশ্নের উত্তর খুঁজব আজকের ভিডিওতে। অপরাধ, অপরাধী, ভিকটিম, এই প্রতিটি শব্দই একটি ভায়োলেশনের ইনগ্রেডিয়েন্ট। অপরাধী অপরাধ করার আগে পরে সমানভাবে কখনো চিন্তা করতে পারে না। যদি তাই হতো তাহলে প্রতিটি ক্রাইমের পর এত এত ইনভেস্টিগেশনের প্রয়োজন থাকতো না। গত পাঁচ বছরে Crime সার্ভে যদি অ্যানালাইসিস করি তাহলে দেখতে পাই দু হাজার উনিশ সালে ফেনীতে আগুনে পুড়িয়ে মাদ্রাসা ছাত্রী নুসরাতকে হত্যা করা হয়। একই বছরে ছাব্বিশ জুন বরগুনা শহরে প্রকাশ্যে জনসম্মুখে রিফাত হত্যা করা হয়। দু হাজার একুশ সালে ঢাকা খিলগাঁও এলাকার পাঁচ বছরের শিশুকে অপহরণ করে সবশেষে হত্যা করা হয়। দু হাজার তেইশ সালে চট্টগ্রামের রাউজানে শিবলি সাদিক হৃদয়কে অপহরণ করে হত্যা করে তারই সহকর্মীরা, এমনকি শরীরের মাংস বিচ্ছিন্ন করে ফেলে হিংস্র দানবেরা। এছাড়া চলতি বছরে আটই মার্চ মাত্র আট বছর বয়সী আসিয়াকে ধর্ষণ করে তারই পরিচিত স্বজনেরা। এই তো সব সোশ্যাল মিডিয়ায় টপ সার্চে থাকা হাইলাইটেড ক্রাইমগুলো, আড়ালে ডুবে থাকে হাজারো অপরাধ, যার কোনো ইয়ত্তা নেই এই দেশে। প্রতিদিন আমরা এইসব শুনি, ক্ষোভে ফেটে পড়ি। সোশ্যাল মিডিয়ায় কয়েকটা পোস্ট কমেন্ট করে পরদিন নতুন ভোরের সাথে সাথে সব কিছু ভুলে যাই। কিন্তু এই অপরাধীর কি হবে? আর কেনই বা অপরাধীরা এমন হয়ে ওঠে? একদল সাইকোলজিস্টদের মতে প্রতিটা ক্রিমিনালের মনে inner conflict in criminal psychology যুদ্ধ চলে। যদি একটু ভেঙে বলি, প্রতিটা ক্রাইমের পূর্বে ক্রিমিনালের সাবকনসিয়াস মাইন্ডে দুটি আলাদা ভয়েস ফ্যাক্টর কাজ করে। এক পাশে বলে থেমে যাও, তো অন্য পাশে বলে করো, এটাই সুযোগ। আর প্রতিটা মানুষের ব্রেন সাধারণভাবে নেগেটিভ ন্যারেশন বেশি অ্যাকসেপ্ট করে। ফলাফল আরও একটি নতুন অপরাধ। একটি ফরেন্সিক রিপোর্টে দেখা গেছে অনেক ক্রিমিনালের মস্তিষ্কের প্রিফ্রন্টাল কর্টেক্স অপরাধের সময় দুর্বলভাবে কাজ করে। সে মনে করে সে যা করছে তাই সঠিক, যার দরুন সেই সময় ক্রিমিনাল সাধারণ চিন্তা সিদ্ধান্ত নিয়ন্ত্রণহীন হয়ে পড়ে। একটা সময় ক্রিমিনালের Crime করার প্রবণতা চরম মাত্রায় পৌঁছে। কোনো মানুষই জন্ম থেকে খুনি হয় না। আমাদের দেশে Crime স্টাডিকেই যে দেখা যায় অধিকাংশই ক্রিমিনাল তরুণ উঠতি বয়সী এবং তাদের মধ্যে বেশিরভাগ ক্রিমিনাল বিলং করে স্লাম এরিয়াতে। ওরা জন্মের পর থেকে বেড়ে ওঠে দারিদ্রতা, শারীরিক নির্যাতন আর অপমান অবহেলার মধ্য দিয়ে। তাদের মধ্যে জমে থাকা ক্ষোভ, চাপ, কষ্ট আর ফিনান্সিয়াল ক্রাইসিস ঠেলে দেয় অপরাধ জগতে।
তাদের আশেপাশের পরিবেশই তাদের অপরাধী হয়ে উঠতে বাধ্য করে। ক্রিমিনোলজিস্টদের মতে crime is not only a violation of law but also a reason of complex psychological, economic, social factors. Mental pressure, situation, বৈষম্য, শৈশবের ট্রমা, বিচ্ছিন্নতা, এই সব কিছু মিলে সৃষ্টি হয় একটি Crime. তবে এটাও মনে রাখতে হবে, সব অপরাধ প্রিপ্ল্যান করে হয় না। সবসময় দারিদ্রতা, নিরক্ষরতা আর চারপাশের উগ্র পরিবেশ মানুষকে অপরাধী করে তোলে না। যদি তাই হতো তাহলে ক্ষুধার্ত তোফাজ্জলকে চোর সন্দেহে সেদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পুরো একদল শিক্ষার্থীরা পিটিয়ে নির্মমভাবে হত্যা করত না। এখানে একজন সচেতন নাগরিক হিসেবে আপনি এই অপরাধের কি ব্যাখ্যা দিবেন? এই ধরনের দুঃখ, ভয় আর অনুশোচনাবিহীন মানুষদেরকে বলে সাইকোপ্যাথ। একজন সিরিয়াল কিলারের ভাষ্যমতে, আমি খুন করি কারণ সেটা আমাকে আনন্দ দেয়, জীবিত বোধ করায়। ব্যাপারটা হাস্যকর হলেও সত্যি এটা যে মানুষ যখন তার বেসিক বোধশক্তি হারিয়ে ফেলে তখন সে ভুলে যায় তার অবস্থান, তার বিবেক বুদ্ধি। এই ধরনের সাইকোপ্যাথদের আমরা সহজে চিনতে পারি না, কারণ তারা সবসময় মুখোশধারী। এখন প্রশ্ন হলো, এসব Crime থেকে নিজেদের বাঁচাবো কি করে? উত্তরটা খুবই সোজা, নিজেদের সবসময় বাঁচিয়ে নেই বলেই ক্রিমিনাল Crime করার সুযোগটা পাচ্ছে। রাষ্ট্রের সঠিক অবকাঠামো আর আইনের সিস্টেম যথারীতি পরিচালনা করলে অপরাধ ঠেকানো যেতে পারে। একটি সাম্প্রতিক সার্ভেতে উঠে এসেছে, দেশের মোট অপরাধের প্রায় দশ শতাংশ সংঘটিত হয় কিশোরদের মাধ্যমে। অনিয়ন্ত্রিত সোশ্যাল মিডিয়ার ব্যবহার আর পারিবারিক অসচেতনতার জন্যই সৃষ্টি হয় এমনটা। এই সকল ইনসিডেন্ট, খুন, ধর্ষণ, নির্যাতন, অন্যায় দেখে আমি আপনি অপরাধী বা ভিকটিমের দিকে সবসময় আঙুল তুলি। কিন্তু একবারও কি নিজেকে নিজে জিজ্ঞেস করেছেন আপনিও অপরাধী কিনা? ক্রিমিনালের জায়গায় আপনি হলে আপনি কি করতেন, আর ভিকটিম হলে তারই বা কি ব্যবস্থা নিতেন? আপনি কি কখনো কাউকে ধোঁকা দেননি, মিথ্যা বলেননি বা কাউকে কষ্ট দিয়ে আনন্দ পাননি? ধরলাম এইসব কিচ্ছু করেননি, কিন্তু কখনো অন্যায় দেখে অন্যায়ের বিরুদ্ধে চুপ ছিলেন না? অপরাধ শুধু ছুরিগুলি না, অপরাধ একটি চিন্তা, একটি মানসিকতা, একটি বিকৃত আনন্দ। সমাজের প্রতিটি অপরাধী ছিল একজন সাধারণ মানুষ, ঠিক আপনার মতো, আমার মতো। আপনি কি নিশ্চিত আপনি কোনোদিন সে রাস্তায় হাঁটবেন না?